আফগানিস্তানে বিমান হানা পাকিস্তানে। ইসলামাবাদের এই বিমান হানা আফগানিস্তানের পঞ্চাশের বেশি সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। এ নিয়ে এবার পাকিস্তানকে কড়া বার্তা দিল ভারত। দ্ব্যর্থহীনভাবে বিমান হানার নিন্দা করল নয়াদিল্লি। পাকিস্তানের পুরনো অভ্যাস তুলে ধরে কটাক্ষ করল ভারত। আফগানিস্তান অভিযোগ করেছে, গত বছর চব্বিশে ডিসেম্বর পাকটিকা প্রদেশে বিমান হানা চালায় পাকিস্তান। সেই হানায় কমপক্ষে একান্ন জনের মৃত্যু হয়, এর মধ্যে মহিলা ও শিশু রয়েছে। আফগানিস্তানে বিমান হানা নিয়ে সোমবার এক প্রশ্নের জবাবে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, মিডিয়া রিপোর্ট থেকে আফগানিস্তানের মহিলা, শিশুসহ নাগরিকদের উপর বিমান হানার কথা জেনেছে। বিমান হানায় অনেক অমূল্য প্রাণ চলে গিয়েছে। নিরপরাধ নাগরিকদের উপর যে কোনো মামলার দ্ব্যর্থহীনভাবে নিন্দা করি আমরা। নিজেদের ব্যর্থতার জন্য প্রতিবেশীকে দায়ী করা ইসলামাবাদের পুরনো অভ্যাস। আফগান মুখপাত্রের কাছ থেকে এ নিয়ে জানতে পেরেছেন বলে তিনি জানান। পড়োশি আফগানিস্তানে পাকিস্তানি তালিবানের ঘাঁটি রয়েছে। এ যুক্তিতে গত চব্বিশে ডিসেম্বর বিমান হানা চালায় পাকিস্তান। পাকিস্তানের সীমান্ত পাকটিকা প্রদেশের পার্বত্য এলাকায় বিমান হানা চালানো হয়। ষাটটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়, তার মধ্যে অন্যতম লামন, যেখানে একই পরিবারের পাঁচজনের মৃত্যু হয়। সব মিলিয়ে পাকিস্তানের বিমান হানায় নারী, শিশু সহ কমপক্ষে একান্ন জনের মৃত্যু হয়। এই বিমান হানার পর দুই দেশের সীমান্তে উত্তেজনা বাড়ে। আফগানিস্তান বলে আন্তর্জাতিক নীতি লঙ্ঘন করেছে পাকিস্তান, এর জবাব তারা দেবে বলে হুঁশিয়ারিও দেয়। এরপরে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে ও আফগানিস্তানের খোস্ত প্রদেশের সীমান্তে নিরাপত্তা রক্ষীদের মধ্যে বিক্ষিপ্ত লড়াইও বাধে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।